সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এটিও আপনাদের ভালো লাগবে। আসলে এই বিষয়টি নিয়ে বলবার ইচ্ছে আমার অনেক দিনের। আগামী দিনে যারা সংবাদ উপস্থাপক বা অনুষ্ঠান উপস্থাপক হবেন, তাদেরকে বেশ খানিকটা দক্ষতা নিয়ে আসতে হবে, কারণ দিনে দিনে কম্পিটিশান বেড়েই যাচ্ছে। কাজেই কম যোগ্যতা নিয়ে আসলে এখন কিন্তু এই প্রফেশনে ভালো করা যাবে না, টিকেও থাকা যাবে না। কাজেই আপনি যদি অনুষ্ঠান উপস্থাপক হতে চান, তাহলে শুধুমাত্র এটা মনে করবেন না যে অন্যেরা তো আমাকে স্ক্রিপ্ট লিখে দিবে, আমি সেটা উপস্থাপন করে চলে আসব। এমনটি হলে চলবে না। আপনি নিজে লেখার চেষ্টা করুন। যে অনুষ্ঠানটি করবেন তার গ্রন্থনা আপনি করুন, দেখুন অনেক ভালো হবে। আপনি যখন সেটা পড়বেন বা বলবেন, তখন উপস্থাপনার শৈলীটা আরও আকর্ষণীয় হবে এবং নিজের পছন্দ মতো শব্দ বাক্য আপনি ব্যবহার করতে পারবেন। আমি এই লেখালেখিটা শুরু করেছিলাম অনেকটা পেটের দায়ে। তো বেতারে যখন কাজ শুরু করি 1995 সালে, তখন দেখলাম যে অনুষ্ঠান উপস্থাপনা করলে কিংবা খবর পড়লে যে সম্মানী দেয়া হয় সেটা নিতান্তই গরিবী হালতের। কিন্তু দেখলাম যারা গ্রন্থনা করেন তারা আবার দ্বিগুণ পান, অর্থাৎ গ্রন্থনার সঙ্গে আবার গবেষণার বিষয়টি যুক্ত হয়ে যায়, তখন উপস্থাপকের চেয়ে দ্বিগুণ পান তারা। তো এটি দেখে আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমি তো এই কাজটি পারবো, এবং যে ভাবা, সাথে সাথে কর্তৃপক্ষের কাছে গেলাম, বললাম যে আমি তো পারবো, লিখতে পারবো। শেষে ঠিক আছে আপনি লিখুন। তো সেই যে লেখা শুরু করলাম, যতদিন কাজ করেছি কমার বেশি আমি লিখে চলেছি নানান বিষয়ে, নানান প্রসঙ্গে। কাজে আপনাদেরকে বলবো, আগামী দিনে যারা অনুষ্ঠান উপস্থাপক হতে চান তারা অবশ্যই নানান বিষয়ে লেখালেখির অভ্যাসটা গড়ে তুলবেন। তাতে করে আপনার প্রফেশনটাও মজবুত হবে, শক্তিশালী হবে এবং এটিকে প্রফেশন হিসেবে সত্যি সত্যি আপনি নিতে পারবেন। নয়তো শুধুমাত্র দুটি কথা বলে চলে গেলে সেটাকে প্রফেশন হিসেবে নেওয়া যাবে না। তো আমি মাঝে মধ্যে আপনাদের সাথে ছোটোখাটো স্ক্রিপ্ট উপস্থাপন করে থাকি, আমি নিজেই লিখি। রবীন্দ্র জয়ন্তী, জন্ম জয়ন্তীর অনুষ্ঠান হবে, গানের অনুষ্ঠান। তো সেটি কেমন করে আমরা শুরু করব এবং শেষ করব, বা কেমন হবে গানের লিঙ্কগুলো, সেটি আমি বলছি। আপনার ধরনটা আপনার মতো হবে, আমারটা আমার মতো হবে, কিন্তু বিষয় তো গ্রন্থনা। বলছি তাহলে।
রবীন্দ্রনাথ বাংলা ভাষা ও সাহিত্যের অন্যতম প্রধান প্রাণপুরুষ। গল্পে, কবিতায়, গানে, ছোট গল্পে, উপন্যাস কিংবা নৃত্যনাট্যে তিনি বাঙালিকে এবং বাংলা ভাষাকে চিরকালীন সমৃদ্ধি দিয়ে গেছেন। তবে তাঁর সঙ্গীতের দ্যুতি ছড়িয়েছে সব থেকে বেশি। দিনকে দিন রবীন্দ্র গানের জনপ্রিয়তা কেবল বেড়েই চলেছে। প্রেম, প্রকৃতি, পূজা, প্রার্থনা কিংবা বিশ্বজনীন মানবিকতা তাঁর গানকে এক বিশেষ মাত্রা দিয়েছে। আসুন তাহলে প্রথমেই শোনা যাক আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ। রবীন্দ্র গানের পরতে পরতে ছড়িয়ে আছে বিশ্বশান্তি ও মানবিকতার উদাত্ত আহ্বান। দেশে দেশে, জাতিতে জাতিতে সংঘাত, সংঘর্ষ, যুদ্ধ বিগ্রহ ও অযুত নিযুত প্রাণ সংহার কবিকে নিদারুণভাবে ব্যথিত মর্মাহত করেছে, ক্ষতবিক্ষত করেছে তাঁর হৃদয় মনকে। তাই তো তিনি নিদারুণ আক্ষেপে গেয়ে উঠেছেন বরিশধরা মাঝে শান্তির বাণী। সবাইকে ধন্যবাদ।